আর কোনো একটা দিন একটা দিন সময় দিতে পারবো না, বড় জোর আপনার আমি একটা সুযোগ দিতে পারি।
কি সুযোগ?
সুযোগটা হলো, আমার বউ গেছে আজকে দুই মাস হলো বাহের বাড়ি, আইব আইব কইরা আইতাছে না, টেহার অভাবে আমিও নিয়ে আবার পারতাছি না। আপনি একুশ হাজার টাকা বাহি খায় বয়ে রয়েছেন। এখন যদি আপনি টেহা একুশ হাজার না দেন আমার সমস্যা নাই, আপনি যে কয়দিন আমার বউ নাই এই কয়দিন আপনি একটু আমার খুশি করবেন, আপনি আর কি আমার লগে একটু রাত কাটাবেন।
ভাই এটা আপনি কি কইতাছেন? আপনার কাছে রাত কাটাতে গেলে আমার জামাই তো বুঝে যাইব।
আরে লাগলে দুইটা করে ঘুমের ট্যাবলেট এক লগে গুলাইয়া খাওয়াই থুয়াইবেন, সেই ওষুধও লাগলে আমি দিমুনি, আমার দোকানে আছে ভাবি।
দেহি সব প্রস্তুতি নিয়েই রাখছো।
হ্যাঁ কি করবো, এই যে মাঝে মধ্যে এলাকার নতুন নতুন বাড়িটা আয়ে, সুন্দরী সুন্দরী ভাবিরা আয়ে, আয়া হাইরে পনেরো বিশ হাজার করে খায়, পরে টেহা দিতে পারে না, পরে কি করবো আমিও সুযোগে কূপ দেই। এখন জামাই থুয়ে তো অনেকে আইতে পারে না, তখন ওই যে ঘুমে ট্যাবলেট খাওয়ানোর বুদ্ধি দেই।
আচ্ছা ঠিক আছে, এছাড়া তো আর আমার কোনো উপায়ও নাই, তোমার বুদ্ধি আমাকে শোনাই লাগবো। তো কবে যাওয়া লাগবো?
হ্যাঁ কবে যাবেন মানে? আমি এখনই দোকানের শাটার বন্ধ করতেছি। আমার আজকে বউ নাই দুই আড়াই মাস, জানেন না তো, বিতে যে টাঙ্কির টাঙ্কি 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 পানি জমা করে রাখছি, এ পানি আজকে যেমনি হোক সব আমার আপনার কুয়ার মধ্যে ঢালানো লাগবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তো আমি আমনে
কখন আইবেন
রাত্রেবেলা আমনে।
মনে থাকে জানি ভাবি, খালি যদি রাইতের বেলা না আইন তাহলে কিন্তু মাঝ রাইতে গিয়া হট্টগোল শুরু করে দিব আমি।
না না না, কোনো কিছু করার দরকার নাই, আমি কথা দিছি না, আমি আমনে।
ঠিক আছে ভাবি, তাহলে একটু হাইজা গুজা আইন।
হ্যালো,
হ্যালো ভাবি,
হ্যাঁ ভাই কি খবর?
ভালো, কই আছেন?
ভাই বাসায় তো আছি।
বাসায় আছেন?
হ
হাই রে, আপনি একটা যে কি জিনিস, তিন মাসে একুশ হাজার টাকার দোকানে বাইক খায়, এখন আর দোকানে ঘুরতে আয়েন না, এখন বাসায় বয়ে থাকেন না, আর পাশের বাড়ির ভাবির কাছে টেহা দেন একশো করে বাজার করে লয়ে যাইতো। এই তো চালাকি করতে শিখছই।
ভাই এটা আপনি কি কন, জানেন তো দেশের পরিস্থিতি খারাপ, এখন কাজ কাম নাই, সব বয়ে রইছে, বাসায় টেহা টোয়া নাই, চাকরি চুকরি হইলে দিয়ে দিব টেহা।
ও হ্যাঁ, এটা কইলে তো কাম হইতো না। আমি কি আপনারে এই কথা কয়ে বাহি খাওয়াইছিলাম? আপনি কি কইছিলেন? ভাই বাহি দেন, চুরি করে পারি যাই করে পারি, মাসে মাসে আপনি টেহা ক্লিয়ার করে দিব। কই তিন মাস হয়ে গেল, টেহা তো দেনই না। আয়া হেরা মুসকি আসি দিয়া কেক লয়ে যান গা, জুস লয়ে যান গা, পারলে আমার দোকানে সবই নিয়ে যান গা। নিতে সময় তো এক করে মুহের মধ্যে মিষ্টি হাসি, দিতে সময় তো গলায় তো ফাঁসি কে লেগে।
ভাই জানো তো চাকরিটা চলে গেছে, এখন দেশের পরিস্থিতিও ভালো না, এই জন্য হাতে টাকা টুকা নাই দেখে তোমার সাথে দেখা সাক্ষাৎ করতে একটু সরম সরম লাগে।
সরম সরম ভাবেই শুনেন, সরম করলে তো আর আমার পেটে ভাত যাইতো না। আমার দোকানে শুনেন, আমার ব্যবসায় আর কয় টাকার, আপনার কাছে একুশ হাজার টাকা পাই, এই টাকাটা দিলে তো আমি দোকানে কটা মাল তুলতে পারি। আজকে ভাবি আপনি বাসায় আছেন, আমি বাসায় আইতাছি, আপনি টেহা রেডি করেন।
ভাই বাসায় এলে তো হইব না, টেহা তো বাসায় নাই।
টেহা বাসায় নাই, আপনার জামাই কই?
আমার জামাই আছে।
কই আছে? বাইতে আছে না নাই?
আছে, বাড়িতেই আছে।
আপনার জামাই বাইতে আছে, তাহলে বুঝছি আপনার জামাইয়ের এই বান্ধন লাগবো ভাবি, আমি আর ভালো হয়ে থাকা হারলাম না।
না না ভাই, আমার জামাইরে কোনো কিছু কইেন না, বাকি তো করে আনছি আমি, আমার জামাই তো জানে না।
ও, এটা জানেও না যে আপনি বাহি করছেন।
না।
হাই রে, আপনি ঘর কি সংসার, আপনি ঘরের বউ বাজার করে লয়ে একুশ হাজার টাকা বাজায় এলাইছে না, অথচ আপনার জামাই জানে না। তাহলে মনে হয় আপনার জামাইটা সৎ মানুষ।
হ, আমার জামাইটা অনেক ভালা।
তাই তো। কিন্তু ভাবি আমি তো এত বালা না, আমার কিন্তু দুহান ভাই টাকা লাগবো, আমি আজকে আইতাছি।
ভাই আর কয়টা দিন সময় দেওয়া যায় না?
না ভাই, আমি আর আপনার সময় দিতে পারবো না, দেখতে দেখতে তিনটা মাস ধরে আপনি আমার ঘুরাইতেছেন। আমার আজকে টাকা লাগবো, হয় টাকা লাগবো আর না হলে আমি কিন্তু আপনার আজকে লয়ে ভরুম।
ভাই আমারে নিয়ে যায় কি করবেন আপনি?
আমি নিয়ে আয়া আমার বাড়ির কাম করাই আপনার টাকা সুদ করাই লুমু।
ভাই আর কয়টা দিন অন্তত সময় দেন।
না ভাবি, আমি আর আপনার সময় টময় দিতে পারবো না। এখন চিন্তা করে দেখেন যে আপনি টেহা দিবেন নাকি আমি আপনার বাড়িতে হট্টগোল লাগাম।
ভাই টেহা তো পাইবেন আপনি, ঠিক আছে সমস্যা নাই, তো আর একটা দিন সময় দেন আমার।
শোনেন ভাবি, আর কোনো একটা দিন একটা দিন সময় দিতে পারবো না, বড় জোর আপনার আমি একটা সুযোগ দিতে পারি।
কি সুযোগ?
সুযোগটা হলো, আমার বউ গেছে আজকে দুই মাস হলো বাহের বাড়ি, আইব আইব কইরা আইতাছে না, টেহার অভাবে আমিও নিয়ে আবার পারতাছি না। আপনি একুশ হাজার টাকা বাহি খায় বয়ে রইছেন। এখন যদি আপনি টেহা একুশ হাজার না দেন আমার সমস্যা নাই, আপনি যে কয়দিন আমার বউ নাই এই কয়দিন আপনি একটু আমার খুশি করবেন, আপনি আর কি আমার লগে একটু রাত কাটাবেন।
ভাই এটা আপনি কি কইতাছেন? আপনার কাছে রাত কাটাতে গেলে আমার জামাই তো বুঝে যাইব।
আরে লাগলে দুইটা করে ঘুমের ট্যাবলেট এক লগে গুলাইয়া খাওয়াই থুয়াইবেন, সেই ওষুধও লাগলে আমি দিমুনি, আমার দোকানে আছে ভাবি।
দেহি সব প্রস্তুতি নিয়েই রাখছো।
হ্যাঁ, কি করবো, এই যে মাঝে মধ্যে এলাকার নতুন নতুন বাড়িটা আয়ে, সুন্দরী সুন্দরী ভাবিরা আয়ে, আয়া হাইরে পনেরো বিশ হাজার করে খায়, পরে টেহা দিতে পারে না, পরে কি করবো আমিও সুযোগে কূপ দেই। এখন জামাই থুয়ে তো অনেকে আইতে পারে না, তখন ওই যে ঘুমে ট্যাবলেট খাওয়ানোর বুদ্ধি দেই।
আচ্ছা ঠিক আছে, এছাড়া তো আর আমার কোনো উপায়ও নাই, তোমার বুদ্ধি আমাকে শোনাই লাগবো। তো কবে যাওয়া লাগবো?
হ্যাঁ, কবে যাবেন মানে? আমি এখনই দোকানের শাটার বন্ধ করতেছি। আমার আজকে বউ নাই দুই আড়াই মাস, জানেন না তো, বিতে যে টাঙ্কির টাঙ্কি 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 পানি জমা করে রাখছি, এ পানি আজকে যেমনি হোক সব আমার আপনার কুয়ার মধ্যে ঢালানো লাগবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো আমি আমনে
কখন আইবেন?
রাত্রেবেলা আমনে।
মনে থাকে জানি ভাবি, খালি যদি রাইতের বেলা না আইন তাহলে কিন্তু মাঝ রাইতে গিয়া হট্টগোল শুরু করে দিব আমি।
না না না, কোনো কিছু করার দরকার নাই, আমি কথা দিছি না, আমি আমনে।
ঠিক আছে ভাবি, তাহলে একটু হাইজা গুজা আইন, আমার বউ যেমন হাইজা গুজা আমার লগে থাহে, আপনিও থাকলে একটু বউ বউ ফিলিং চাইবো, খেলাটা সুন্দর জমবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি সেজে গুজে আমনে। তো এখন রেখে দেই।
ঠিক আছে ভাবি, রাখবেন তো? শুনেন আমি কি কই, টেহা একুশ হাজার আর দেওয়ান লাগবো না, আমি আরও পারলে আপনার দুই হাজার টাকা বকশিস দিব, আপনি খালি একটু খেলাটা সুন্দর করে দিয়েন।
কি? আচ্ছা ঠিক আছে, তা এখন রাখি।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আইসা পড়েন, আমি আবার দোকানের শাটারটা বন্ধ কইরা কর্মচারীকে ছুটি দিয়ে দিই, ওরা থাকলে আবার একটু ঝামেলা।
আ আচ্ছা ঠিক আছে, তখন আমি ফোন রাখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আইন।
আচ্ছা।